ভাইকে, তার ছেলেকে, পরিবারের সকলকে করবেন আমিন। মাসুদ 200 টাকা বলেন মারহাবা।
ওয়াহাদ আলী ভাই 300 টাকা।
ওয়াহাদ আলী ভাই 300 টাকা বলেন মারহাবা।
জন্টু ভাই 500 টাকা, 10 ব্যাগ সিমেন্ট।
আর জন্টু ভাই লিল্লাহি তাকবীর, 10 ব্যাগ সিমেন্ট আর 500 টাকা বলেন মারহাবা। এরকম 10 ভাগ 5 ব্যাগ করে যদি আপনারা সবাই দিন, আমার মনে হয় মসজিদ দাঁড়িয়ে পড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক মিন্টু ভাইকে কবুল করুক, সকলকে কবুল করুক, আমিন। হ্যাঁ, আরে যে ভাই আমার দাওয়াতের জন্য এত কষ্ট করেছে, অন্তত 4 দিন কল করছে, বলেন না সুবহানাল্লাহ। সোহেল ভাই মসজিদের সেক্রেটারি, হ্যাঁ, খুব পরিশ্রম করে। আমাদের সম্মানিত সভাপতি সাহেব বলতেছেন, মসজিদ এবং মাহফিলের সভাপতি সাহেব বলতেছেন খুব পরিশ্রম করেন। আল্লাহ পাক এই ভাইকে কবুল করে দিয়েছেন, আমিন। ভাইয়ের প্রতি একটা দাবি রেখে যাই, ভাই একটু সুন্নতটা ছেড়ে দিতে হবে। চেয়ারম্যান শহরে বলি, আপনার নেতার কাছে আছে, আপনার কাছে থাকবো না কেন? আপনার নেতার কাছে যান, স্মরণ করে না, কি সমস্যা, কি অসুবিধা? নতুন বিয়ে করবেন, বিয়ের দাঁড়িয়ে কেউ বিয়ে করেন যায়, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য অনুরোধ, কখন কে হারিয়ে যায় কথা বলেন ঠিক নাই। এই জন্য আমার নবীর সুন্নত না থাকলে আল্লাহ কবুল করবে না, আল্লাহ রাসূল কবুল করবে না। কি সেটা কত দিছে? লিল্লাহি তাকবীর। হয় না? এর জোরে বলেন লিল্লাহি তাকবীর। মসজিদের সেক্রেটারি জনাব সোহেল রানা 5000 টাকা বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা, মারহাবা মারহাবা মারহাবা। মসজিদের সেক্রেটারি সোহেল ভাইয়ের জন্য মারহাবা। দুনিয়ার সব সমস্যার সমাধান করে দিবা, মক্কা মদিনার মুসাফির করে প্রিয় নবীর দিদার দিয়ে কবর জগতে পৌঁছায় দিবা, আমিন। আরে আমার চেয়ারম্যান মহোদয়ের বোনের জামাই আব্দুল হাই 1000 টাকা বলেন মারহাবা, মারহাবা মারহাবা মারহাবা। আব্দুল হাই ভাইয়ের জন্য মারহাবা, শুনে আমি বুঝতে পারছি আপনারা প্রধান অতিথির কাছে দিবেন, প্রধান মেহমানের কাছে দিবেন, দূরে থেকে আসছে, আমি এলাকা থেকে তো এই জন্য অনেক বন্ধুরা আসলেন না, সমস্যা নাই, আসলে আলোচনাও করা দরকার, কথা বলা ঠিক না বেঠিক? আপনারা প্রধান মেহমানের কাছে দিয়ে নি, এই টাকাটা নিয়ে নিন, টাকাটা নিয়ে নিন। আরে প্রথম দান পাইলাম মজনু মিয়া, ওনার বাবার রুহের মাগফিরাতের জন্য 1200 টাকা বলেন মারহাবা, মারহাবা মারহাবা মারহাবা। মজনু ভাইয়ের জন্য মারহাবা। আল্লাহ মজনু ভাইয়ের বাবার কবরে আল্লাহ আযাব দিও না, মজনু ভাইয়ের বাবার কবরে সওয়াব দিও আল্লাহ, আযাব দিও না। জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, এতগুলো টাকা কিসে দেন, দ্রুত দিন, দ্রুত। হ্যাঁ, আরে ভাই 100 টাকা, আরে আমার ছোট্ট ভাই 200 টাকা, মেহরবানি করে কবুল করে নাও। আর দাদার রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা, চেয়ারম্যান মহোদয়ের দাদার রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা। আল্লাহ তার দাদার কবরে আল্লাহ তুমি আযাব দিও না, জোরে বলেন আমিন। আরে চেয়ারম্যান মহোদয় কাকার বেঁচে আছে, মারা গেছে, কত? 1000 টাকা। আল্লাহ চেয়ারম্যান মহোদয়ের কাকার কবরে আল্লাহ তুমি সওয়াব দিও, আযাব দিও না। আর তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান মহোদয় দেয় আবার এই ছেলেদের না, তোর নাম কি?
হ্যাঁ, ওর দাদার রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা আল্লাহ তুমি কবুল করে আমিন। শেষ দানটা নিয়ে আমি বিদায় নিই। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন বাবু ভাই বর্তমান চেয়ারম্যান মহোদয়, কত? 10,000 কইছি, 10,000 দিছে, 10,000 আই বলছি। কি করবো আমি এটা আসলে বলতে চাই নাই, 10 কেমন জানি বলে ফেলাইছি, তাহলে কেমন হবো? কি বলে 10 বলে ফেলাইছি, কি বলবো?
পাঁচ দিচ্ছি সব মিলাইয়া।
আগে কিন্তু 500 দিয়ে ফেলছে অলরেডি, 1000 1000 করে প্রায় 5 দিয়ে দিছে। আচ্ছা যা হোক, অন্যের নামে দিছে। ওই যে আপনার জনগণ, আপনার জনগণ কয় কি, তাহলে 5,000 টাকা লিখে রাখবেন চেয়ারম্যানের নামে, নগদ 5,000 আর বাকি হলো 5,000 টাকা। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন বাবু ভাই চেয়ারম্যান মহোদয় 10,000 টাকা বলেন মারহাবা। 5,000 টাকা নগদ আর 5,000 টাকা বাকি। আল্লাহ মেহেরবানি করে তার দানকে কবুল করে। আয় আল্লাহ, তুমি যোগ্যতা দক্ষতারও বাড়িয়ে দিয়ে বলেন আমিন। আরে বান্দায় যখন চেয়ারে বসে আল্লাহ পাক তারে বুদ্ধি এলেম হেলেম সব দিয়া দেয়, কথা বলেন ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ আমি দুইটা বিচারের সম্মুখীন হয়েছিলাম জীবনে প্রথম। অত্যন্ত দক্ষতা। আমি চিন্তা করছি চেয়ারম্যান এটা করবো নাকি, এত সুন্দরভাবে সমাধান দিছে, আপনারা অবাক হয়ে যাবেন, পারলে পারে আমার কাছ থেকে শুনে নিন। আল্লাহ পাক তাকে হায়াত দারাজ করুক। তিনি 10,000 টাকা দান করলেন, এই দানের বিনিময়ে তার দক্ষতা যোগ্যতা প্রজ্ঞা আরো বাড়িয়ে দিতে শোনা আমি। আরে বাবা 10,000 দিতে ছেলে 300 টাকা বলেন মারহাবা। আল্লাহ চেয়ারম্যানের ছেলেকে আল্লাহ কবুল করে দিয়েছেন আমিন। ও আখির দাওয়ানা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।